ঐক্যশ্রী স্কলারশিপ 2024-25-এর যে রিনিউয়াল এবং নতুন অ্যাপ্লিকেশন সমস্ত কিছু চালু হয়েছে। কবে থেকে চালু হয়েছে, কতদিন চলবে এবং এবছর সকলকে রিনিউয়াল বা নতুন রেজিস্ট্রেশন করতে হবে কি না, নোটিশে কী বলা হয়েছে, কাদেরকে অ্যাপ্লিকেশন এখন আর করতে হবে না, অটোমেটিক রিনিউয়াল হয়ে যাবে, কাদের ক্ষেত্রে নতুন করে আবেদন করতে হবে, সমস্ত বিষয়টা বিস্তারিত জানাবো এই ভিডিওতে। অবশ্যই সঙ্গে থাকবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এখানে দেখছেন ঐক্যশ্রী 2024-25 সেশনে যে অনলাইন পোর্টাল সেটা চালু হয়েছে। এখানে পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ প্রকল্প হচ্ছে ঐক্যশ্রী। এই ঐক্যশ্রী স্কলারশিপ যারা সংখ্যালঘু ছাত্রছাত্রী রয়েছেন পশ্চিমবঙ্গের বসবাসকারী, তারা এই স্কলারশিপের আবেদন করতে পারবেন। এখানে আবেদনের যে শর্তাবলী দেওয়া রয়েছে, এখানে অনলাইন আবেদন শুরু হয়েছে দেখছেন 15/7/2024 থেকে। তবে পোর্টাল এখনও পর্যন্ত সঠিকভাবে চালু হয়নি। অনলাইন আবেদন করতে গেলেও বেশ কিছু জায়গায় সমস্যা হচ্ছে, অ্যাপ্লিকেশন ঠিকঠাক সাবমিট হচ্ছে না। এবার দেখে নেব আবেদনের যে শর্তাবলী রয়েছে, শর্তাবলীতে কি বলা হয়েছে। আবেদনকারী ছাত্রছাত্রীকে পশ্চিমবঙ্গে বসবাস করতে হবে এবং তার যে ইউনিক আইডি রয়েছে শিক্ষা পোর্টালের, বাংলা শিক্ষা পোর্টালের যে ইউনিক আইডি, সেই ইউনিক আইডি থাকতে হবে রেজিস্ট্রেশন করতে গেলে। পূর্বতন পরীক্ষায় ন্যূনতম 50% নাম্বার থাকতে হবে, প্রিমেট্রিক প্রথম শ্রেণী ছাড়া এবং টিএসপি ছাড়া। এরপরে বলা হচ্ছে ছাত্রছাত্রীদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, তবে প্রিমেট্রিক ছাত্রছাত্রীদের ক্ষেত্রে মায়ের অথবা বাবার ব্যাংক অ্যাকাউন্ট থাকলেও আপনি আবেদন করতে পারবেন, প্রিমেট্রিক অর্থাৎ মাধ্যমিক লেভেল পর্যন্ত। এবার পারিবারিক বাৎসরিক আয় আপনার কত থাকতে হবে তাহলে এখানে আবেদন করতে পারবেন। পারিবারিক বাৎসরিক আয় এখানে যেটা বলা হচ্ছে প্রি ম্যাট্রিক, পোস্ট ম্যাট্রিক এবং টিএসপি এই সমস্ত স্কলারশিপের ক্ষেত্রে 2 লক্ষ টাকার মধ্যে আপনার পারিবারিক বাৎসরিক আয় থাকতে হবে। মেরিট কাম মেন স্কলারশিপের ক্ষেত্রে এবং স্বামী বিবেকানন্দ স্কলারশিপের ক্ষেত্রে 2.5 লক্ষ টাকা পর্যন্ত আপনি আবেদন বা ইনকাম সার্টিফিকেট দিতে পারেন। এরপরে এই প্রকল্পের যে নতুন বৈশিষ্ট্য এবছর থেকে শুরু হয়েছে সেগুলো অবশ্যই আপনাকে জানতে হবে। এখানে দেখুন, বিশেষ করে যারা হয়তো আগে আবেদন করেছেন, আগের বছর আবেদন করেছেন, এবছর টাকা পেয়ে গেছেন, এবং আপনি পড়াশুনো চালিয়ে যাচ্ছেন, সেই ক্ষেত্রে এখানে কি বলা হচ্ছে এখানে দেখুন, দ্বিতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত যে সমস্ত ছাত্রছাত্রীরা আগের বছর অর্থাৎ 2023-24-এ আবেদন করেছেন, স্কলারশিপের টাকা পেয়েছেন, পাশাপাশি দ্বাদশ শ্রেণীতে যারা পড়াশুনো করছেন আগের বছর একাদশে আপনি আবেদন করেছিলেন, টাকা পেয়েছেন, সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য নতুন করে আর আবেদন করার প্রয়োজন নেই বা রিনিউয়াল করারও প্রয়োজন নেই। এই দ্বিতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী বা দ্বাদশ শ্রেণীর পাঠরত ছাত্রছাত্রীদের স্কলারশিপ এবছর অর্থাৎ 24-25 সেশনে অটোমেটিক রিনিউয়াল হয়ে যাবে। এবং এই যে রিনিউয়ালটা হয়ে যাবে আপনার অটোমেটিক, সেটা আপনাকে আপনার যে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে স্কলারশিপের ক্ষেত্রে, সেই মোবাইলে SMS-এর মাধ্যমে আপনাকে কনফার্মেশন করা হবে। অর্থাৎ SMS আপনি পেয়ে যাবেন, দেখবেন যখন অটোমেটিক রিনিউয়াল হয়ে যাবে আপনি মোবাইলে মেসেজ পেয়ে যাবেন যে আপনার এই স্কলারশিপটা অটোমেটিক রিনিউয়াল করা হলো। তবে বেশ কিছু ব্যতিক্রম রয়েছে। যে সমস্ত প্রিমেট্রিক ছাত্রছাত্রীরা প্রথম শ্রেণীতে ভর্তি হচ্ছে এবছর, তাদেরকে নতুন করে আবেদন করতে হবে। নতুন স্কুলে যারা ভর্তি হচ্ছে তাদেরকে আবার নতুন করে আবেদন করতে হবে। যে সমস্ত ছাত্রছাত্রীরা একাদশ শ্রেণীতে ভর্তি হচ্ছে, অর্থাৎ মাধ্যমিক পর্যন্ত prematric scholarship থাকছে, মাধ্যমিকের পর একাদশে যখন ভর্তি হচ্ছেন তখন আবার আপনাকে নতুন করে আবেদন করতে হবে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে, অর্থাৎ পোস্ট ম্যাট্রিক স্কলারশিপের জন্য আবেদন করতে হবে। এই জায়গাটা আশা করি বুঝতে পেরেছেন। অর্থাৎ যদি আপনার ছাত্রছাত্রী ক্লাস ওয়ানে ভর্তি হচ্ছে এবছর, তাহলে আপনাকে নতুন আবেদন করতে হবে। এবং কোনো ছাত্রছাত্রীরা ক্লাস 4 থেকে 5-এ নতুন স্কুলে ভর্তি হয়েছে, সেই ক্ষেত্রে ক্লাস 5-এ যে ভর্তি হয়েছে যারা, তাদেরকে আবার নতুন করে আবেদন করতে হবে। আগের আবেদনটা উইড্র করে আপনাকে নতুন আবেদন করতে হবে। এবং যে সমস্ত ছাত্রছাত্রী একাদশ শ্রেণীতে ভর্তি হচ্ছে তাদের ক্ষেত্রেও প্রিমেট্রিক থেকে পোস্ট ম্যাট্রিকে ট্রান্সফার হবে, সেই জন্য আবার নতুন করে আবেদন করতে হবে। অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রীরা দ্বিতীয় শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীতে পড়াশুনো করছে একই স্কুলে, সেই সমস্ত ছাত্রছাত্রীদের নতুন করে আবেদন করারও প্রয়োজন হবে না এবং রিনিউ করারও প্রয়োজন হবে না, অটোমেটিক সেটা রিনিউয়াল হয়ে যাবে। যারা স্কুল পরিবর্তন করছে বা প্রথম শ্রেণীতে ভর্তি হচ্ছে বা একাদশ শ্রেণীতে ভর্তি হচ্ছে, তাদেরকে নতুন করে আবেদন করতে হবে। এই ব্যাপারটা আশা করি আপনার কাছে ক্লিয়ার হয়েছে। আবেদন করার শেষ তারিখ এখানে বলা হচ্ছে 30/9/2024। 30/9/2024-এর মধ্যে আপনাকে আবেদন করতে হবে। এছাড়াও যদি আপনার কোনো সহায়তার প্রয়োজন হয়, কোনো বিশেষ কিছু জানার প্রয়োজন হয়, এখানে টোল ফ্রি নাম্বার রয়েছে, এই নাম্বারেও আপনি যোগাযোগ করতে পারেন। এছাড়াও ঐক্যশ্রী যে ওয়েবসাইট রয়েছে সেখানেও আপনি বিষয়টা বিস্তারিত জানতে পারেন। ঐক্যশ্রী স্কলারশিপের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, লিঙ্ক ডেসক্রিপশনে পাবেন, সেখান থেকে ডাইরেক্ট আপনি এই পেজে এসে আপনার অ্যাপ্লিকেশন স্ট্যাটাস সমস্ত কিছু আপনি এখান থেকে চেক করতে পারবেন। স্টুডেন্ট এরিয়াতে নতুন আবেদন করা যাবে। এখানে যারা আবেদন করতে চাইছেন এখানে ফ্রেশ রেজিস্ট্রেশন এখান থেকে করতে পারবেন। কীভাবে ফ্রেশ অ্যাপ্লিকেশন করতে হয় আগেও ভিডিও দেওয়া আছে, এবছর নতুন ভিডিও আপনাদেরকে দিয়ে দেবো। এখন ফ্রেশ অ্যাপ্লিকেশন বেশ কিছু সমস্যা হচ্ছে পোর্টালে, সাবমিট ঠিকঠাক হচ্ছে না, দু একদিন ওয়েট করুন, ফ্রেশ রেজিস্ট্রেশনের ভিডিও আপনাদেরকে দিয়ে দেবো। আশা করি সমস্ত ব্যাপারটা আপনার কাছে ক্লিয়ার হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমাদের সাথে যুক্ত থাকার জন্য পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন।